সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা। যেহেতু আজকে আমাদের প্রধান অতিথি এখন এসে পৌঁছাননি, থাকলে হয়তো ওনাকে মেনশন করে দু একটা কথা বলা যেতে পারতো, কিন্তু নাই যেহেতু আর বলা যাচ্ছে না। তবে খুব ভালো লাগছে, ভালো লাগছে। যখন সকালে আসলাম তখন লাল নীল হলুদ এত চমৎকার চমৎকার কালারে এক এক সারি স্টুডেন্টকে দেখে আমার তো মনে হয় রাস্তার লোকরাও তাকিয়ে তাকিয়েছিল। এবং যারা তাকাবে, যারা তাকাচ্ছে, সম্ভবত তারা একটা গুড ফিলিংস নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। মানে এত চমৎকার করে তারা শাড়ি পরে সেজে গুজে এসেছে, আমার ভীষণই ভালো লাগছিল। যদিও আমাদের বয়স টয়স হয়ে গেছে, তারপরে সৌন্দর্য দেখতে। এবং আমি বলবো যে অল গ্র্যাটিফিকেশান গোজ টু আমাদের হাজি সাহেব আর কি। হ্যাঁ, হাজি সাহেব অবশ্য আমাকে নিষেধ করেছে যে আমাকে হাজি সাহেব বলবো না আর কি, আমাকে শুধু সাইফুল বলে মেনশন করবো। তো আমি সরি হাজি সাহেব, আপনাকে আসলে ভীষণভাবেই রেসপেক্ট করছি। আপনি একজন ভার্সেটাইল মানুষ, আপনি সব কাজেই দারুণভাবে যোগ্য। তো সাথে সাথে আমি কয়েকটা মানুষকে একটু আলাদা করে মেনশন করতে চাই। সত্যিকার অর্থে অনেকে মনে করে যে এই কলেজটা শুধুই হাজি সাহেবের। আসলে আমি বিশ্বাস করি এই কলেজটা হলো যে মহিলাটা ওখানে প্রতিদিন কলেজ পরিচ্ছন্ন করছে, পরিষ্কার করছে, আসলে কেউ তার নামও জানে না। আমার বিশ্বাস আমার ডিরেক্টররাও তার নাম জানে না। হ্যাঁ ঠিক আছে, ভেরুনিকা আছে কি? ভেরুনিকা এখানে আছে, যে প্রতিদিন সকাল হলে ওই কলেজটা একটু একটু করে মুছে একটা পরিচ্ছন্ন এনভায়রনমেন্ট দিচ্ছে। আমি তো বলবো এই কলেজটা তারও, এবং এখানকার যতটুকু সৌন্দর্য, এই সৌন্দর্যের গ্র্যাটিফিকেশন তাকেও দেওয়া উচিত এবং আমি প্রাণ ভরে দিতে চাই। আমাদের কলেজে কয়েকটা নাম আছে, আমি যখন যাই, এই যে বিশেষ করে ফ্রেঞ্চি, ফ্রেঞ্চি আছে কিনা আমি জানি না, ফ্রেঞ্চি যখন একটা মুস্কি হাসি দিয়ে, একটা মিষ্টি হাসি দিয়ে সে জিজ্ঞাসা করে যে স্যার একটা চা দিব নাকি, তখন মনে হয় সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে গেল। ও মেয়ের চমৎকার হাসির সৌন্দর্যে আমাকে, আমার বিশ্বাস যারা আমাদের ডিরেক্টর আছে সকলকে সবসময় মুগ্ধ করেছে। আমি দেখেছি ওখানে যখন উঠতে গেছি তখন নাজেদুল নাজেদুল ইসলাম আমাদের ওই যে গার্ড, দেখা হলেই সর্বপ্রথম চমৎকার করে দাঁড়িয়ে একটা লম্বা করে সালাম দেয়, স্যার আসসালামু আলাইকুম, স্যার ভালো আছেন? আমি দেখেছি যে ওখান থেকেই ভালো লাগাটার শুরু, এবং আমার বিশ্বাস যে প্রত্যেকটা স্টুডেন্টের সাথেই তাদের এই আচরণ দারুণভাবে ছিল। বিশেষ করে মিলি এবং মেঘলার ভূমিকাও এ প্রতিষ্ঠানের জন্য অনবদ্য ছিল। আমি বেসিক্যালি আমাদের এই বিদায়ী প্রোগ্রামে এবং নবীনবরণ প্রোগ্রামে ছেলেদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে অনেকে দারুণভাবে সেজে গুজে আছে, কারো মুখে এরকম যে সাজানো গোছানো কিন্তু হাসি নাই। সত্যিকার অর্থে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তুমি যারা মনে করছো যে সৌন্দর্য হলো তোমার টেক্সচার, সৌন্দর্য হলো তোমার ওই চমৎকার শাড়ির কালার, কিংবা তুমি চোখে মুখে যে দারুণ ধরনের প্রসাধনী ইউজ করে একটা অদ্ভুত এবং চমৎকার একটা অবয়ব সৃষ্টি করেছো, আমি তোমাকে বলতে চাই এটা তোমার সৌন্দর্য না, বরং সৌন্দর্য হলো এটাই, তুমি যেমন কালারেই এসেছো কিনা তুমি প্রাণ ভরে হাসতে জানো, এটাই তোমার সৌন্দর্য। সত্যিকার অর্থে নার্সিং যখন পড়ছো তখন নার্সিংয়ের কিছু স্পেসিফিক ক্যারেক্টার আছে, নার্সিংয়ের কিছু অদ্ভুত রকম ভার্সেটাইল এক্সপোজ একটা মেন্টালিটি থাকা দরকার। এখানে হয়তো সকল শিক্ষকরা তোমাকে দারুণভাবে পড়াচ্ছে, এখানে সকল শিক্ষকরা হয়তো তোমাকে দারুণভাবে কাজে এক্সপার্ট করাচ্ছে, কিন্তু আমি তোমাদেরকে আহ্বান করব, হয়তো এখান থেকে চলে যাচ্ছ, কিন্তু একটা জিনিস জেনে রাখো, আমি গেটে যখন সকালবেলা বের হচ্ছিলাম তখন গেটম্যান আটকিয়ে দিয়ে রেখেছে, কিছু ছেলে মেয়েকে আসতে দিচ্ছে না। আমি জিজ্ঞাসা করলাম যে তোমরা ওদেরকে ঢুকতে দিচ্ছ না কেন? তখন তারা বলল যে স্যার, এমডি স্যার বলেছে যারা পরে এসেছে তাদেরকে ঢুকতে দেওয়া হবে না। যাই হোক, আমি এমডি স্যারকে রিকোয়েস্ট করে আবারও ঢুকতে দিলাম। কিন্তু তোমরা মনে রেখো, যাদের মধ্যে এই পাংচুয়ালিটির অভাব আছে তারা নার্সিং ক্যারেক্টারের সাথে যেতে পারো না। আমি দেখলাম যে কিছু ছেলে মেয়ে নিচে গিয়ে চা খাচ্ছে। চা খাইতে খাইতে আমাদেরই নার্সিংয়ের একটা ছেলে একজনকে জিজ্ঞাসা করলো চায়ের দোকানদারকে, এই ভাই চা হবে, চা দাও। তার অ্যাপ্রোচটা এতটা অ্যাগ্রেসিভ ছিল, দোকানদারকে আমি সঙ্গে সঙ্গে বলতে দেখলাম যে না, এখানে চা হবে না। অথচ যখন বসেছিলাম কিছুক্ষণ পরে আরও একটা ছেলে গিয়ে জিজ্ঞাসা করলো, ও ভাই একটা চা হবে? ও চমৎকার করে বলল যে হ্যাঁ নিশ্চয়ই চা হবে। ও মেয়ে ও ছেলে, তুমি জেনে রাখো নার্সিং ক্যারেক্টারটা হওয়া উচিত এরকম যে প্রত্যেকটা মানুষকে ভেতর থেকে রেসপেক্ট করবার ক্ষমতা তোমার থাকতে হবে। বিশেষ করে দেখো, খেয়াল করে দেখো, তোমরা অনেকে আছো যে বন্ধু বান্ধব, আমি একটা ছেলের গল্প শুনছিলাম যে এ প্রোগ্রাম করতে গিয়ে বা বিভিন্ন সময় তোমাদের সাথে আমাদের দারুণ আচরণ খারাপ হয়েছে। বিশ্বাস করো, নার্সিংই একমাত্র প্রফেশন যে প্রফেশনে যদি আচরণ খারাপ থাকে তাহলে তোমরা সত্যিকারের নার্সিং প্রফেশনকে ওন করতে পারো নাই এবং দীর্ঘদিন যাবৎ তুমি সাস্টাইন করতে পারবা না। পুরো পৃথিবীতে নার্সিংকে খুব মাত্রায় অ্যারিস্টোক্রেট প্রফেশন বলা হয়, পুরো পৃথিবীকে নার্সিংকে বলা হয় নোবেল প্রফেশন। তখনই আমার আতঙ্ক জাগে, একটা টুয়েলভ ক্লাস পড়া স্টুডেন্ট শেষ করে যখন নার্সিং পড়া শেষ করে তখন তার মধ্যে ওই অ্যারিস্টোক্রেসি, ওই নোবেল মেন্টালিটি ডেভেলপ করার জন্য নার্সিংয়ের কোনো সিলেবাস প্রণয়ন করা হয়েছে কি?
বিশ্বাস করো, আমরা নামে বলছি নোবেল প্রফেশন, কিন্তু হসপিটালে যাবার পরে একটা নার্সিংয়ের যখন দায়িত্বে অবহেলা দেখি তখন মনে হয় এটা নোবেল প্রফেশনও হতে পারে না। আমরা যখন হসপিটালে গিয়ে একটা নার্সের রাগ দেখি, তার অন্যরকম বাজে বিহেভিয়ার দেখি, তখনও মনে হয় এই মানুষ তো অ্যারিস্টোক্রেট প্রফেশন হবে না। তখন আমরা অ্যারিস্টোক্রেটের ক্যারেক্টার কেমন হওয়া প্রয়োজন সেই দিকে একটু নজর দেবার চেষ্টা করি। আমি বাসায় এসে বেশ কিছু নোবেল এই যে নার্সিং প্রফেশনের মুভি দেখেছিলাম। এখানে বেশ কয়েকজন আমার পরিচিত মানুষজন দেখছি। সত্যিকার অর্থে আমার ভালো লাগে হলো এটাই, এবং আমি রিকোয়েস্ট করি প্রত্যেকটা ছেলে মেয়েকে এই প্রফেশনের যে ক্যারেক্টার সেটা তার বিহেভিয়ারের মধ্যে একদম ইমপ্ল্যান্ট করে ফেলা উচিত। কারণ তুমি যদি এরকম অ্যাগ্রেসিভ, দায়িত্বে অবহেলা, ডিসিপ্লিন, তুমি যদি অপরিচ্ছন্ন মানুষ হও, তাহলে নার্সিং প্রফেশনে তুমি কখনো সাস্টেনেবল হতে পারো না। আমি খুব ভালো করে খেয়াল করে দেখলাম ফার্স্ট ইয়ার যারা নবীন এসেছে এবং যারা এখান থেকে চলে যাচ্ছে তাদের বিহেভিয়ারের মধ্যে একটা দারুণ পার্থক্য তৈরি হয়েছে। ফার্স্ট যারা ফার্স্ট ইয়ার তাদের মধ্যে কেমন একটা উচ্ছৃঙ্খলতা বেশি। আমি খুব খুশি হয়েছি, এটা অবশ্য সম্ভবত কলেজের একটা বড় অ্যাচিভমেন্ট। যারা বিদায়ী ব্যাচ তারা অত্যন্ত শান্ত, নম্র, একটা স্নিগ্ধ আচরণ ইনশিওর করেছে। মজার ব্যাপার হলো এই প্রফেশন এমন একটা প্রফেশন যে প্রফেশনে যদি তোমার ক্যারেক্টারের মধ্যে এমপ্যাথি সিম্প্যাথি না থাকে, তাহলে তুমি যত এক্সপার্টই হও না কেন, তুমি যত গ্রহণযোগ্যই হও না কেন তোমার শিক্ষকের কাছে, কিন্তু এই প্রফেশন ওন্ড করতে না পারার কারণে, ওই ক্যারেক্টার তোমার মধ্যে ইমপ্লিমেন্ট করবার না পারবার কারণে তোমার গ্রহণযোগ্য আস্তে আস্তে কমে যাবে এবং তুমি যে এটা অ্যারিস্টোক্রেট কিংবা নোবেল প্রফেশন, সেই প্রফেশনের সৌন্দর্য তোমার দ্বারা বৃদ্ধি পেতে পারে না। এখন কলেজ তোমাকে কি দিয়েছে? কলেজ আসলে কোনো কিছু দিতে পারে না। সত্য হলো এটাই। যখন বক্তব্য শুরু হলো তখন আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব এবং এখানকার আজকের প্রধান মানে সভাপতি উনি ব্যাখ্যা করে গেলেন যে আমি সঙ্গত কারণে চলে যাচ্ছি, প্রাসঙ্গিক কারণে চলে যাচ্ছি। আজকের এই প্রোগ্রাম একটা কেন্দ্রিক প্রোগ্রামই হবে, সেটা হলো এক্সপেরিয়েন্স শেয়ারিং, যে কোন ক্যারেক্টার এদের হোল্ড করা প্রয়োজন। এ বাবারা, তোমরা এখান থেকে যারা চলে যাচ্ছ তারা মনে রেখো, কলেজ থ্রুই তোমাকে হয়তো সার্টিফিকেট দিয়েছে, বাকি সময় তোমাকে অর্জন করতে হবে। কলেজরা আশা করি মানে আহামরি কোনো কিছু দিতে পারে না, কিন্তু তোমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে, খেয়াল করলে দেখা যায় তারা যখন এখানে যারা অভিজ্ঞ মানুষ, যারা প্রজ্ঞা মানুষ, যারা বক্তব্য দিচ্ছিল, সুন্দর করে এক একটা কথা তোমার মধ্যে একদম ইম্প্যাক্ট ফেলিয়েছো এবং অদূর ভবিষ্যতে নিশ্চয়ই তুমি সেটা নিয়ে কাজ করবা। অনেকেই আছো সবাই এরর মুখের দিকে তাকাচ্ছ, আমি স্পষ্ট করে বুঝেছি তোমরা কনসেন্ট্রেশন চাও, কিন্তু এই কনসেন্ট্রেশন পাওয়ার জন্য কোন কোন কাজকর্ম করা প্রয়োজন এ ব্যাপারে আমাদের ম্যাক্সিমাম ছেলে মেয়েদের আগ্রহ ভীষণই কম। আমি তোমাদেরকে বলবো যে অর্ধেকটা তোমার জন্য ব্যয় হয় তোমার একাডেমিক কারিকুলামের পিছনে এবং বাকি অর্ধেক যেন তোমার পূরণ হয় তোমার ভালো মানসিকতার মাধ্যমে এবং ভালো মানুষ হয়ে। বিশ্বাস করো, তুমি ভালো মানুষ হতে পারলে তোমার গ্রহণযোগ্যতা সব জায়গায় তৈরি হবে। তো যাই হোক, আজকের দিনটা শুধুমাত্র হয়তো বিদায় বা নবীন বরণদের উপলক্ষ করে এবং আমাদের অনেক গেস্ট এখানে আছেন, আমি এভাবে কথা বাড়াতে চাই না, শুধু আমি বলতে চাই এবং ধন্যবাদ দিতে চাই আমাদের এই টোটাল প্রোগ্রামের জন্য, যাকে আমি খুব একটু এমফ্যাসিস দিয়ে ধন্যবাদ দিতে চাই, সেটা হলো আমাদের অবশ্যই এখানকার শিক্ষক মণ্ডলী। আমি বিশেষ করে দেখেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিছু ছেলে মেয়ে দারুণভাবে খাটছে, ওখানে উপস্থাপক চমৎকার উচ্চারণ করে দারুণভাবে গুছিয়ে কথা বলবার একটা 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 প্রচেষ্টা আছে। আমি দেখছি কারো কারো মাথায় দারুণ চুল আছে, কারো কারো মাথায় আমাদের ডিরেক্টর লেভেলে বা সামনেও একদম চুল ছাড়া। কিন্তু মজার ব্যাপার হলো চুল থাকুক আর চুল না থাকুক, যে কারণে তাকে পছন্দ করছি তার টোটাল অ্যাটিটিউডের মাধ্যমে। আমি ইমফ্যাসিস দিয়ে বলতে চাই যে তোমরা তোমাদের বিহেভিয়ার চেঞ্জ করো, যাতে করে এখানে বসা ছাড় আর কখনো না বলে যে তুমি কেমন যেন তোমাকে দেখতে লাগছে। তবে আমি আজকের প্রোগ্রাম উপলক্ষে স্যারদেরকে বলবো, আজকে আমার ছেলে মেয়েদের ইমোশনের দিন, আজকে আমার ছেলে মেয়েদের রিল্যাক্সের দিন, আজকের দিনে আর ওদেরকে শিক্ষা না দেওয়ার চেষ্টাই যেন আমরা করি। ও যেমন খুশি তেমনভাবে সেজেই আজকের দিনটাকে উপভোগ করুক। আজকের দিনের এটাই হোক তার জন্য সবচেয়ে ভালো লাগার একটা দিন। সুতরাং যদি কোনো রেস্ট্রিকশান ক্রিয়েট করা হয় রুবেল, তাহলে হয়তো ভীষণভাবে কষ্ট পাবে। তো যাই হোক, তারপরেও আমি কিছু মানুষকে স্পেশালি ধন্যবাদ দিতে চাই, বিশেষ করে আমাদের প্রিন্সিপাল শামিমাকে। শামিমা দারুণভাবে অনেক ফাইট করে ছোট্ট একটা বেবি নিয়ে কলেজকে আগলে রেখেছে। আমি ধন্যবাদ দিতে চাই শারমিন সাদিয়া, আমি ধন্যবাদ দিতে চাই ফাতেমা, তারপরে কি মাহাদি, আরিফ, রাজু, জ্যোতি, সাদিয়া, আফরিন, তারানা, হ্যাঁ, যাদের অক্লান্ত পরিশ্রমে এই কলেজটা আজ রাজশাহী শহরের মধ্যে মোটামুটি যদি প্রোগ্রাম রিলেটেড হয়, মোটামুটি যদি বিনোদন রিলেটেড হয়, যদি মনে হয় যে ভার্সেটাইল এক্সপোজার কোনো কলেজে আছে, সেই কলেজটা সাইফুল ভাই এটা তার অনবদ্য প্রচেষ্টার মাধ্যমে চেষ্টা করেছে এবং তার অসংখ্য শুভাকাঙ্ক্ষী আছে। আমি তাদেরকে আলাদা করে মেনশন করতে চাই না, শুধু বলবো জীবনে সফলতার রাস্তা সম্ভবত একটাই, সেটা হলো ওই যে তোমার পার্সোনালিটি চেঞ্জ করা। আমি চাই এই কলেজ থেকে যদি অ্যাডিশনাল কোনো কিছু আলিঙ্গন তোমাকে করে থাকে, সেটা যেন হয় তোমার পার্সোনালিটির শিক্ষা। এবং নিশ্চয়ই আশা করি তোমরা নিজ তাগিদেই, নিজ প্রয়োজনেই নিজেকে এমন একটা উচ্চতায় নিয়ে যাবে, যে উচ্চতায় নিয়ে গেলে প্রথমে তোমার ফ্যামিলি, তারপর তোমার আত্মীয় স্বজন, তারপর তোমার এলাকা, আস্তে আস্তে পুরো দেশ তোমাকে সুনাম করবে, পুরো পৃথিবী তোমাকে সুনাম করুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ভালোবাসা অবিরাম সকলের প্রতি। আল্লাহ হাফেজ।